আমাদের মাঝ থেকে চিরবিদায় নিলেন ওসমান হাদি ভাই। এই ভিডিওটি হয়তো আমার চ্যানেলে খুব বেশি মানুষের কাছে পৌঁছাবে না, হয়তো ভাইরালও হবে না, এই বিষয়টি আমি আগেই জানি। তবুও মনের প্রশান্তির জন্য নিজের দায়িত্ববোধ থেকে এই ভিডিওটি আপলোড করতে বাধ্য হলাম।
আমি মরে যাই, আমি শহীদ হয়ে যাই, আমার ডান পাশের ভাই বোনেরা, এই লড়াই আল্লাহ যতদিন বাঁচায় রাখবে, স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইনসাফ এবং সততার জন্য লড়াই করব। এই লড়াই আমাদের জিহাদ ইনশাআল্লাহ।
আসলে কিছু মানুষ থাকেন যারা মৃত্যুর পরও বেঁচে থাকেন মানুষের হৃদয়ে, তাদের কথা, চিন্তা আর বক্তব্যের মাধ্যমে। ওসমান হাদি ভাই ঠিক তেমনই একজন মানুষ। তিনি এমন কিছু বক্তব্য রেখে গেছেন যেগুলো এখনও মানুষের মনে গভীরভাবে গেঁথে আছে। অনেক খোঁজাখুঁজির পর আমি তার কিছু মূল্যবান ভিডিও সংগ্রহ করতে পেরেছি। আজকের এই ভিডিওতে সেগুলোর মধ্য থেকেই কিছু বক্তব্য আপনাদের সামনে তুলে ধরব।
আপনি কিছুদিন আগে লিখেছেন বা বলেছেনও যে জীবনকে আল্লাহর কাছে ওয়াকফ করে দিচ্ছি, তার মানে কি আপনার জীবন ঝুঁকিতে আছে ভবিষ্যতে?
অন্তত একদিনে 10টার বেশি নাম্বার থেকে সরাসরি হত্যার হুমকি দেওয়া হয়েছে, ভিন্ন ভিন্ন 10টা নাম্বার থেকে। সেই 10টা নাম্বার সহ শাহবাগ থানায় জিডি করেছি, এরপর থেকে আর এর কোনো ইমপ্রুভমেন্ট পাই নাই। তো এটা আপনারা আবার অনেকে মিডিয়া বলবে যে তাহলে আপনি জিডি করেন নাই কেন, এই জন্য করে রাখা। কিন্তু এই জিডি বা কোনো কিছু আমাদেরকে সুরক্ষা দেবে সেটা আমরা মনে করি না। আমি যখন ইনসাফের লড়াই করি তখন তো সেখানে পরাজয়ের কিছু নেই। আমি বেঁচে থাকলে আমি গাজী হিসেবে লড়বো, আমি মরে গেলে শহীদ হয়ে আল্লাহর কাছে চলে যাব।
আপনাদের জন্য আমি নিয়মিত নানা ধরনের ভিডিও নিয়ে আসি, কিন্তু আজকের ভিডিওটি একটু আলাদা। এটি বিনোদনের জন্য নয়, এটি হৃদয় দিয়ে দেখার মতো একটি ভিডিও। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন।
আপনার অন্তরে যা আছে, আপনারা যে যে বাধ্য করে তার কথা বলে দেন না। আপনারা কি করবে বলেন? আপনি খুন করবে। আপনি প্রায় 80 বছর বাঁচছেন, আর কয় বছরই বা বাঁচবেন? আপনাকে যদি হত্যা করা হয়, কিন্তু সেই রক্তের বিনিময়ে যদি আপনি শহীদদের রক্তের বিনিময়ে নতুন বাংলাদেশ গড়ে যেতে পারেন, আগামী 1000 বছর বাংলাদেশের মানুষ নামাজে, প্রার্থনায় আপনার জন্য শুধু দোয়া করবে।
প্রথমেই আমরা আপনাদেরকে গোপালগঞ্জে দেওয়া তার একটি বক্তব্য দেখাবো। বক্তব্যটি কারো কাছে হয়তো হাস্যকর মনে হতে পারে, কিন্তু একটু গভীরভাবে ভাবলে বোঝা যায় একজন মানুষ কতটা দেশপ্রেমিক হলে এমন কথা বলতে পারে।
আগামী 24 ঘন্টায় অ্যাকশন দেখবো, অ্যাকশন। সাল্লু মাল্লু ছিঁড়ে ফেলাইতে হবে খানকির। বাংলাদেশের অস্তিত্ব থাকবে না যদি গোপালগঞ্জ বাইচে থাকে। গোপালগঞ্জের প্রত্যেকটা উপজেলা ভাগ কইরা পাশে মাদারীপুর, ফরিদপুর, প্রত্যেকটা জেলার সাথে অ্যাটাচ কইরা দেয়া লাগবে।
কথাগুলো সহজ, সরল, কিন্তু তার ভেতরে লুকিয়ে আছে গভীর ভালোবাসা ও আত্মত্যাগের মানসিকতা। এরপর আমরা শুনব তার মুখ থেকে এক বিপ্লবী সৈনিকের মতো আবৃত্তি।
আমি সঞ্জয়, আমি আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বি, আমি ছায়ানট, আমি হিন্দল, আমি চল চঞ্চল টমকি চমকি, পথ যেতে যেতে চকিতে চমকি, পিন্ডিয়া পিন্দল, আমি চপলা চপল হিন্দল, আমি তাই করি ভাই যখন চাহে মন যা করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ভীতিয়ে ধরিত্রীর বলবীর চির উন্নত মানুষের।
সেই কণ্ঠে ছিল দৃঢ়তা, ছিল বিশ্বাস, ছিল আদর্শের প্রতি অটল থাকার শক্তি। এরপর আমরা চলে যাব অন্য একটি ভিডিওতে। মৃত্যুর আগে টিভিকে দেওয়া তার একটি সাক্ষাৎকারে তিনি এমন কিছু কথা বলেছিলেন যা আজ শুনলে বুকের ভেতর কেমন জানি ভারী হয়ে আসে। সেই সাক্ষাৎকারটি হয়তো খুব কম মানুষই দেখবেন, আমি তা জানি, কিন্তু যারা দেখবেন তাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কমেন্টে নিজের অনুভূতিটা জানাবেন।
আপনি মরে গেলে আপনার লাশটা পর্যন্ত নিয়ে অ্যাম্বুলেন্স সিন্ডিকেট করা হবে। আল্লাহ যে কয়দিন হায়াতে রাখবেন এই লড়াইটা করব, যেদিন নিয়ে যাবেন আমি স্বপ্ন দেখে যেতে চাই, আমি আমাদের এমন টিম, আমি আমার সন্তানকে রেখে যেতে চাই, আমার মৃত্যুর পরে যেন এই লড়াই বন্ধ না হয়, এই লড়াই যেন বাংলাদেশে কিয়ামত পর্যন্ত।
বিশেষ করে যারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন তারা অবশ্যই কমেন্টে লিখে যাবেন ওসমান হাদি ভাইয়ের কোন বক্তব্যটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে বা কোন কথাটি আপনাকে সবচেয়ে বেশি স্পর্শ করেছে। এরপর আমরা আসব তার মৃত্যুর পূর্বে দেওয়া আরেকটি সাক্ষাৎকারে। সেখানে তিনি কাঁপা কণ্ঠে বলেছিলেন, আমি মারা যাওয়ার পরে আমার মেয়েটিকে দেখে রাখবেন।
মন খারাপ হয় যে আল্লাহ যদি আমাকে কোনোদিন নিয়েও যায়, আমি আল্লাহর কাছে সবসময় দোয়া করি। আপনি জানেন যে আমার আল্লাহ একটা সন্তান দিছে, 3 মাস ওর বয়স। তো পরশু আমার এক খুব কাছের বড় ভাই, উনি ডেকেছিলেন আমাকে এবং আমার পিচিটার জন্য কিছু গিফট দিছে জোর করে। তা আমার খুব মনে হচ্ছিল যে আপনি তো ভাই জানেন যে স্বাভাবিকভাবে আমাদের উপর তো থ্রেট থাকবে এবং লাইফটা যে কোনো সময় আল্লাহ নিয়ে যেতে পারে, এটা নিয়ে কোনো আফসোস নাই। মানে ভাই এই 3 মাসে মানে আমার বাচ্চাটার আমি 30 মিনিট কোলে নিতে পারি নাই। তো আমার ওয়াইফ খুব মাঝে মধ্যে আর কি মজা করে বাচ্চারে বলে যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র তোমার সাথে দেখা করতে আসছে। <laughs> তো আমার এই প্রথম মনে হলো কি যে আমি ভাইয়ারে বলি, ভাইয়া আল্লাহ যদি আমাকে নিয়ে যায় আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন। তো এই কথাটা আমি বলতে পারিনি। আব্বার একটা মানে আপনি যদি বলেন যে আমার সারা জীবনের যেটুকুন সততা, সাহস, লড়াই, এটার দুনিয়ার সমস্ত শক্তি আমার আব্বা।
এই একটি কথার ভেতর লুকিয়ে আছে একজন বাবার অসীম অসহায়ত্ব, ভালোবাসা আর ভরসা। আজ সেই শিশুটি বাবাহারা, এতিম।
আল্লাহর কসম ওয়াদা করে বলছি, শহীদ জিয়ার বিএনপিকে দিল্লির দাস হতে দিব না। জামাতে ইসলামী স্পষ্ট মনে রাখেন, সাইদি নিজামীদের জামাতকে ভারতের তাবেদার হতে দিব না।
এনসিপির ভাইয়েরা মনে রাখো, শত শত জুলাইয়ের রক্তের মধ্য দিয়ে নেতা হইছো তোমরা। যদি এই জুলাইকে বেঁচে দিয়া দিল্লির দাসত্ব করে ক্ষমতায় আসতে চাও, হাসিনার চেয়েও ভয়ানক পরিণতি।
কতটা আল্লাভীরু হলে এমন কথা বলতে পারে, এই ভিডিওগুলো তার জীবন্ত প্রমাণ।
ডক্টর জাকির নায়েক বিশ্বনন্দিত একজন আলোচক, তিনি বাংলাদেশে আসার জন্য তাকে মানুষ দাওয়াত দিয়েছে। ভারতে এখন পর্যন্ত তার বিরুদ্ধে কোনো ভারতের আদালতের রায় হয় নাই, তার বিরুদ্ধে চার্জশিট গঠন হয় নাই। শুধু এরপরও বাংলাদেশে তিনি যখন আসার কথা বলা হয়েছে, আপনারা ভাবেন অফিসিয়ালি ইন্ডিয়া বলছে জাকির নায়েককে ধরে ইন্ডিয়ার হাতে তুলে দেওয়ার জন্য। ভাবেন, জাকির নায়েক কিন্তু দণ্ডপ্রাপ্ত আসামি না এখন পর্যন্ত, তার বিরুদ্ধে মামলা আছে, দণ্ডপ্রাপ্ত আসামি না। তাকে ভারত বলতেছে আমরা ধরে যেন তার কাছে দেই। আর গত 15 বছরে হাজারো হাজারো মানুষ খুন করে, গুম করে, হত্যা করে, এক বছর আগে জুলাইয়ে গণহত্যা করে, সে এখন দিল্লিতে গিয়া ঘুমায়, আমাদের কাছে তো ফেরতই দেয় না, বরং উল্টা আমাদের কাছে সে জাকির নায়েককে ফেরত দেওয়ার কথা বলে। কত লজ্জা, কত থার্ড ক্লাস একটা রাষ্ট্র।
সম্মান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ যাকে সম্মান দেন, দুনিয়ার কোনো শক্তিই তাকে নিচে নামাতে পারে না। এই ভিডিওগুলো সেটারই বাস্তব প্রমাণ।
ভাই আবার হাদিয়া, আমরা তো দেখে ফেলছি ভাই। ভাই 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 দেখি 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 ভাই, একটু আগে একজন অনেক টাকা দিয়ে গেল, আমি দেখছি। দেখি ভাই, ভাই আপনি তো বড় লোক হয়ে গেছেন ভাই নির্বাচনের আগে।
কি পরিমাণ দেশকে ওন করে, ধরেন আমাদের দেশে তো অনেক খারাপ কথা বলি যে মানুষ এটা খারাপ, মানুষ দুর্নীতিগ্রস্ত, কিন্তু এরপরও চিন্তা করেন কি পরিমাণ ভালো মানুষ আছে যে নিজের পয়সায় সে তার প্রার্থী নির্বাচন করতে চায় এবং তার কাছে তার কোনো প্রত্যাশা নেই। যে ধরেন আমার যারা 20 টাকা থেকে 500 1000 টাকা দিয়ে যাচ্ছে আমার হাতে, এদের ইভেন এটা তো মানে অনেক টাকা, 50,000 টাকা হবে
50,000 টাকা 50,000 টাকা ভাই, 50,000 হবে।
মানে ধরেন ওনার সাথে আমার জীবনের সেকেন্ড টাইম দেখা হবে কিনা তা তো জানি না, আমার কাছে তো ওনার কোনো প্রত্যাশা।
এখন আর বেশি কিছু বলবো না, শুধু আপনাদেরকে ভিডিওগুলো দেখাবো, মন দিয়ে দেখবেন, অনুভব করবেন।
আমার মা স্বাভাবিকভাবেই কান্নাকাটি করেন, আমার পরিবার সবাই। তো আমি আমার মাকে বলেছি যে দেখো, মানে আমরা যে লড়াই নেমেছি, আমার একটা মনে হয় কি কোনো রাজনীতিবিদের না বাসায় মৃত্যুটা হইতে পারে না, এটা কোনো ভালো মৃত্যু না। যিনি রাজনীতি করেন, যিনি লড়াই করেন, যিনি বিপ্লবী, যিনি সংগ্রামী, তার মৃত্যুটা হবে একটা সংগ্রামের মধ্য দিয়ে, একটা রাজপথে, একটা গ্লোরির মৃত্যু। শত শত মায়ের কোল খালি হয়েছে, বাংলাদেশের পুরুষের প্রত্যেকের হাত আমাদের রক্তে রাঙা। আমরা কি রাজপথ ছেড়ে যাব? কোন সামরিক শাসন মানব? আমরা কি এই বাংলাদেশকে কোনো স্বৈরাচারকে দেখতে চাই? এই শেখ হাসিনার মতো আর কাউকে দেখতে চাই?
মানুষ গেছে মরে গেছে ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দিতে, মানে হাসিনের ফিরেই আনবে। হাসিনা তোর জায়গা মতো ঢুকেই দেওয়া দরকার ছিল সাথে সাথে। দেখেন এখানে যারা নিহত হয়েছে, আহত হয়েছে, এদের অনেক ভাই বোন তারাও তো নিশ্চয়ই এখন আছে। তো যার ভাই, যার বোন খুব কাছের রিলেটিভ এইভাবে মরে গেছে, সে কিভাবে পরের দিন এইচএসসি পরীক্ষায় বসবে? একদিকে সে শোক দিবস ঘোষণা করেছে, অন্যদিকে সে পরীক্ষা চালায়। এই যে আমলাতন্ত্র, এই যে বুইড়াদেরকে দেখতে পারি না।
সবশেষে একটি কথা বলতে চাই, বাংলাদেশ আজ একজন রত্নকে হারিয়েছে। একজন সাহসী, স্পষ্টভাষী, দেশপ্রেমিক মানুষ আমাদের ছেড়ে চলে গেছেন। চলুন আমরা সবাই তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতের মেহমান বানান, তার কবরকে প্রশস্ত করে দেন এবং তার পরিবারকে ধৈর্য ও শক্তি দান করেন। আমিন।